থাইল্যান্ডের বিখ্যাত sticky rice, mango sticky rice আজকে মেক করে দেখাবো আপনাদেরকে কিভাবে করলে পারফেক্ট হবে এবং সবচেয়ে মজার হবে। তো প্রথমে হচ্ছে চলে যাচ্ছি, সাদা বিন্নি চাল নিতে হবে। এটা আমি স্বপ্ন সুপার শপ থেকে নিয়েছি, প্রাইস পড়েছে 170 টাকা। আপনারা হচ্ছে আপনাদের যে যার মতো করে কালেক্ট করে নেবেন। এটা করতে অবশ্যই বিন্নি চালটা লাগবে, যেটা হচ্ছে স্টিকি রাইস হবে। তো এটা হচ্ছে বিন্নি চালটা, দেখুন কি সুন্দর সাদা চকচকে সাদা বিন্নি চালটাই কিন্তু এখানে নিতে হবে। তারপরে দেখেন এটা হচ্ছে একদম মুড়ির মতো দেখতে, কিন্তু বিন্নি চালটার জন্য একটা ডিফিকাল্ট কাজ হচ্ছে এটা রান্না করা খুবই ডিফিকাল্ট। এটা সবাই রান্না করতে পারে না, কারণ একদমই নরম হয়ে যায়। এটা রান্নার জন্য একটা আলাদা প্রসেসিং আছে। তো এই সাদা বিন্নি চালটা হচ্ছে আমি কালেক্ট করেছি সুপার শপ স্বপ্ন থেকে। আপনারা হচ্ছে স্বপ্ন থেকে পেয়ে যাবেন এরকম সাদা বিন্নি চাল। তো কালেক্ট করে নেবেন, কারণ হচ্ছে আজকে আমি যে ম্যাঙ্গো স্টিকি রাইসটা করব থাইল্যান্ডের বিখ্যাত, সেটার জন্য আমার দুইটা মেইন উপাদান দরকার। সেটার মধ্যে একটা হচ্ছে মাম, আর একটা হচ্ছে সাদা বিন্নি চাল। এই সাদা বিন্নি চাল আমার প্রথম উপাদানটা আমার কালেক্ট করা হয়ে গেছে, ডান। এখন হচ্ছে আমি চলে যাব নেক্সট প্রসেসে। তো দেখেন এখানে আমি চালগুলো সুন্দর করে ঢেলে নিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে হচ্ছে ভালোভাবে ময়লাগুলো যাতে চলে যায়। তারপরে হচ্ছে এখানে আমি হচ্ছে পানিগুলো শুকাতে দিয়েছি। তো পানিগুলো শুকাতে দিয়েছি যেন পানিগুলো একদমই ঝরে যায়, শুধু চালটা থাকে, একদম ভেজা ভেজা কিন্তু করা যাবে না। চালটা ধুয়ে হচ্ছে আমি নর্মাল ভাতটা রান্না করে নেব যেভাবে হচ্ছে, তবে এটা একটু গরম পানি দিয়ে করলে ভালো, তাহলে নরম হবে না। তো দেখেন নেক্সট স্টেপ হচ্ছে আমি এখানে অনেকগুলো আম্রপালি আম নিয়ে এসেছি, যেহেতু আম্রপালি দিয়ে খেতে বেশি ভালো লাগে, অনেকগুলো রস হয়, মানে জোসটা বেশি হয়, এবং পাকা পাকা আম নিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অবশ্যই আপনাকে পাকা আম নিতে হবে যাতে রসগুলো বের হয়ে যায়। কাঁচা আমে কিন্তু এভাবে জুসটা বের করা যায় না। তো দেখেন এখানে আমি জুসটা বের করে নিয়েছি, যেহেতু পাকা আম ছিল আমার একদমই কষ্ট করতে হয়নি। আর এখানে আমাদের লাগবে হচ্ছে নারিকেল, কোরানো নারিকেল। এখন নারিকেলের অনেক দাম, 150 টাকা করে নিয়েছে একটা নারিকেল। তারপরে হচ্ছে চলে যাব আমি নেক্সট স্টেপে, কিভাবে কি করছি অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, নাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো দেখেন এখানে আমি হচ্ছে নিয়েছি আমের পিউরি, তারপরে হচ্ছে নিয়েছি নারিকেল, তারপরে হচ্ছে আমার যেটা লাগবে সেটা হচ্ছে টক দই, তারপরে হচ্ছে আমার চিনি লাগবে আর একটু লবণ লাগবে। তো এখন হচ্ছে আমি চলে যাচ্ছি প্রসেসিংয়ে। এই যে বিন্নি ভাতটা আমরা রান্না করে ফেলেছি অলরেডি, দেখতে কিন্তু এরকমই হবে। এটা হচ্ছে একদমই আঠালো স্টিকি রাইস। তো এটা হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত, অনেক চড়া দাম দিয়ে এটা কিনে খেতে হয়। তো সেটা যদি বাসায় বানিয়ে নিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, থাইল্যান্ডে যেতে হবে না এত খরচ করে। বাংলাদেশে বসে যদি আপনি থাইল্যান্ডের ম্যাঙ্গো স্টিকি রাইসটা খেতে পারেন তাহলে কি আর বলার আছে বলেন। তো দেখেন আমি হচ্ছে একটা হাঁড়িতে সুন্দর করে স্টিকি রাইসটা বিন্নি চালের ভাতটা হচ্ছে আমি সুন্দর করে একটা হাঁড়িতে একটা চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। সুন্দর করে কিন্তু সবগুলাই নিয়ে নিচ্ছি। আমি এখানে মনে হয় 250 গ্রাম মতো ভাত রান্না করেছি। তো বিন্নি চালের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা একদমই বাড়ে না, যতটুকু চাল নেবেন ঠিক ততটুকু ভাত হয়, এটা একদমই কিন্তু বাড়ে না। তো দেখে সুন্দর করে হচ্ছে এভাবে আমাকে ছড়িয়ে দিতে হবে চারপাশে। তারপর হচ্ছে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে দেখতে থাকেন লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝে যাবেন। তো এখানে হচ্ছে আমি আইসিং সুগার দিয়ে দিচ্ছি সুন্দর করে, হচ্ছে যেটা আমি নর্মাল সুগার এনে তারপর হচ্ছে ব্লেন্ড করে আইসিং সুগার করে নিয়েছি বাসার মধ্যেই। তারপর দেখেন এভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে আইস সুগারটা, যে যে পরিমাণ খেতে পছন্দ করেন সে পরিমাণটাই দিবেন। তো দেখেন আমি হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর হচ্ছে চিনিটা। একদমই সহজ, কিন্তু প্রসেসিংটা একটু ভালো করে বুঝতে হবে। তারপরে হচ্ছে দিয়ে দিতে হবে নারিকেল। তো নারিকেল হচ্ছে যে যেরকম খেতে পছন্দ করেন সেভাবে দেবেন, একটু বেশি দিতে পারেন কমও দিতে পারেন, এটা কোনো ইয়ে না, বিষয় না, যে যার মতো দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি টক দই দিয়ে দিয়েছি পুরোটাই আমি আস্তে আস্তে করে এখানে দিয়ে দিতে হবে। টক দইটা একদম জমানো ছিল, পানি ছিল না, অ্যাড করা ছিল না। তারপরে হচ্ছে দিয়ে দিতে হবে আমের পিউরি। দেখেন কি সুন্দর, এটা এত সুন্দর কালার, শুধুমাত্র আম্রপালেরই হয়, একদম টকটকে লাল, কোনো কালার অ্যাড করতে হয় না, এমনিতেই টকটকে লাল হয়। তো দেখেন সুন্দর করে হচ্ছে দেওয়ার পরে এখানে আমি আবার উপরে একটু করে নারকেল দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি আবার টক দই দিব। এভাবে স্টেপ বাই স্টেপ করে নিতে হবে, তাহলে ভাতের সাথে ভালোভাবে মিক্সড হবে। তো যা আছে আমার বাকি সবগুলোই হচ্ছে আমি এখানে দিয়ে দিব টক দইটা। তো আমার মোটামুটি দেয়া শেষ। এরপরে হচ্ছে আমার মিক্স করার পালা। এখন আমি আর একটু চিনিও দিয়ে দিচ্ছি উপরে। তো পরিমাণ মতো চিনি দেওয়ার পরে এখানে আমাকে সুন্দর করে এটাকে মাখতে হবে, সুন্দর করে মিক্স করতে হবে, সবগুলো উপাদান যাতে একসাথে হয়, মিক্সড হয়ে একদম মাখা মাখা হয়ে যায়। তো দেখেন এখানে আমার পরিমাণ একদমই ঠিক আছে, বেশি হয়নি আবার কমও হয়নি, এরকমই খেতে হবে কিন্তু, তাহলে এটা অনেক বেশি মজা হবে। এখানে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এক্সট্রা একটা মজার জন্য আপনারা পাউডার দুধ ইউজ করতে পারেন। আমি একটু করে দিয়েছিলাম পাউডার দুধ।
তো এটা আপনারা স্কিপও করতে পারেন, আবার দিতে পারেন। তবে এটার সবচেয়ে মজা হচ্ছে এভাবে আপনি যখন করার সাথে সাথে খেয়ে ফেলবেন তখনই কিন্তু এটা খুবই মজা থাকে, রসালো থাকে, অনেক বেশি মজা স্টিকি রাইসটা। তো এরপর আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রাখার ফলে কি হয়েছে, আমার সবগুলো রসই হচ্ছে ভাতগুলো টেনে নিয়েছে। তো যেগুলো আমার হচ্ছে মাখা মাখা ছিল ওটা পুরোটাই হচ্ছে এরকম শুকিয়ে গেছে উপরটা। তো আমি হচ্ছে 5 থেকে 6 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা খেতে একরকম মজা, আবার যখন আপনি একদম ইনস্ট্যান্ট মেখে খাবেন তখন আরেক বেশ মানে তখন আরেক ধরনের মজা, দুইটাই মজা। তো দেখেন এবং কি সুন্দর হয়ে সেট হয়ে গেছে। তো সেট হওয়ার পরে এখন আমি হচ্ছে খাবো এটা। দেখেন নিচে কিন্তু বেশি ইয়ে হয়নি, কালারটা একটু লাল যেটা ছিল সেটা একটু নষ্ট হয়েছে, কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে। মানে হচ্ছে আপনার যখন আপনি ইনস্ট্যান্ট মেখে খাবেন তখন এক ধরনের টেস্ট, এটা সম্পূর্ণ ভিন্ন টেস্ট, মানে অনেকটা মধুভাতের মতো, মানে অন্যরকম একটা টেস্ট, যেটা কখনোই আপনি মানে আমি মুখে বলতে বোঝাতে পারবো না। বাট দুইটার টেস্টই দুই রকমই মজা, মানে কোনোটা কম বেশি না। আসলে যখন ইনস্ট্যান্ট মেখে খাবেন তখন এক ধরনের মজা, আবার যখন হচ্ছে ফ্রিজে রেখে ঠান্ডা করে সেট করে খাবেন তখন আরেক ধরনের মজা। এটা হচ্ছে আপনি আবার পায়েসের মতো করে খেতে পারেন, এখানে আপনি দুধ এড করে একটু পানি পানি করে খেতে পারেন। বিশ্বাস করেন এটা সবচেয়ে মজা, অনেক বেশি মজা।